নতুন মৌসুমে প্রথম ম্যাচ খেলতে নেমেই গোলের দেখা পেলেন পর্তুগিজ সুপারস্টার cristianoronaldo। সেই সাথে নিজের দল আল নাসেরকেও জেতালেন তিনি। তার দল আল নাসের ২-১ গোলে হারালো ফ্রান্সের ক্লাব টুলুজকে। নতুন মৌসুমে এটি ছিল আল নাসেরের দ্বিতীয় ম্যাচ। প্রথম ম্যাচেও ৫-২ গোলের বড় ব্যবধানে জিতেছিল তারা। আজকের ম্যাচে আল নাসেরের হয়ে অভিষেক হয় পর্তুগিজ ফুটবলার জোয়াও ফেলিক্সের। ম্যাচের শুরু থেকেই আল নাসেরের চেয়ে ভালো খেলতে থাকে টুলুজ, সেই সাথে গোলের দেখাও পায় তারা খুব দ্রুত। ম্যাচের ২৫ মিনিটের মাথায় ভুল করে বসেন আল নাসেরের আইমান ইয়াহিয়া, আর সেটাকে কাজে লাগিয়ে টুলুজকে ১-০ গোলে এগিয়ে দেন ইয়ান বোহো। তবে এই লিডটা বেশি সময় ধরে রাখতে পারেনি টুলুজ। ম্যাচের ৩৩ মিনিটের মাথায় ওয়েসলির অ্যাসিস্ট থেকে অসাধারণ একটি গোল করেন cristianoronaldo। সেই সাথে গোলের পর নিজের আইকনিক সিইউ সেলিব্রেশনে মেতে ওঠেন তিনি। প্রথম অর্ধে ১-১ গোলের সমতা নিয়ে বিরতিতে যায় দুই দল। দ্বিতীয় অর্ধে দুই দলই শুরুর একাদশের সব খেলোয়াড়দের পরিবর্তন করে, আর এই সুযোগটাকে কাজে লাগায় আল নাসের। ম্যাচের ৭৬ মিনিটের মাথায় নাওয়াফের অ্যাসিস্ট থেকে গোল করে আল নাসেরের ২-১ গোলের জয় নিশ্চিত করেন মোহাম্মদ মারান। পরবর্তী ম্যাচে আগামী ১০ই আগস্ট স্পেনের ক্লাব আলমেরিয়ার বিপক্ষে মাঠে নামবে আল নাসের। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।